নমস্কার বন্ধুরা, আমি Rubi's kitchen তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ইডলি। ইডলি বানাতে কী কী লাগছে? এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি সুজি, পরিমাণ মতন লবণ আর টক দই। আর আমি একটা বোলের মধ্যে সমস্ত উপকরণগুলো ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এটি একটি দক্ষিণ ভারতের রেসিপি, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ট্রাই করবে। তো দেখো, আমি লবণ দিয়ে নিলাম পরিমাণ মতন, দু চামচ টক দই দিয়ে নিলাম। এবার জল দিয়ে নেবো পরিমাণ মতন, বেশি জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটি পাতলা হয়ে যাবে। দেখো একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এটা আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখো এক ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর আমার ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আমি এবার ইডলি মেকারের মধ্যে অল্প পরিমাণ আমি তেল ব্রাশ করে নিয়ে এবার ব্যাটারটি আমি দিয়ে নিলাম। এবার ইডলি মেকারের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢেকে দিতে হবে পনেরো মিনিট। দেখো আমার ইডলি একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর দেখো আমি বাদামের চাটনি দিয়ে সার্ভ করে নিয়েছি। চলো বন্ধুরা, টাটা।